জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা মিকদাদ ইবনে আমর, ও বাবা জুবাইর ইবনে আওয়াম, 40 জন কাফের ঘিরে ঘিরে পাহারা দেয়, তোমরা কি পারবে বাবা? তোমরা কি যাবে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যদি হুকুম করে দেন আমরা দুজন যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। যদি আপনি হুকুম দেন হুজুর আমরা দুজন যেতে রাজি আছি। দুজনে বার হয়ে গেলে কিতাব এসেছে, রাত্রিরে যেতে আর দিনে লুকিয়ে যেতে, রাত্রিরে সফর করতেন, দিনে লুকাতেন। এই করে করে তানঈমের কাছে গিয়ে পৌঁছে গেলেন। 40 জন কাফের লাশটা পাহারা দিচ্ছে, লাশ দেখতে পাচ্ছে, কাছে যেতে পারছে না। হুজুরে লাশ মোবারকটা দেখছে মাথার নিচের দিকে ঝুলছে, কিন্তু 40টা কাফের পাহারা দেয়, যাবে কি করে? আল্লাহর হুকুম হয়ে গেল, একসাথে 40টা কাফের বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। জোরে বল, আরেকটু জোরে বলা গেল না? হযরত মিকদাদ ইবনে আমর, হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনে চলে গেলেন। লাশটাকে খুলে নামিয়ে নিয়ে ঘোড়া পিঠে তুলে নিয়ে মদিনা শরীফের দিকে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পরে 40 জন কাফেরের হুঁশ কানা ফিরে গেল, লাশটাকে দেখতে পেল না, লাশটাকে খুঁজে পেল না। ঘোড়ার পায়ের ছোপ দেখে ছোপ দেখে পিছনে বার হয়ে গেল, পিছনে রওনা হয়ে গেল। ও যুবক কাছে কাছে পৌঁছে গেল, কাছে কাছে চলে গেল। আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জবান শরীফের আওয়াজ কানেতে ভেসে ভেসে চলে আসলো। ও বাবা জুবাইর ইবনে আওয়াম, ও বাবা মিকদাদ ইবনে আমর, আমি নবী আমার খুবাইবের লাশখানা জমিনে নামিয়ে দাও বাবা, জমিনে ছেড়ে দাও বাবা, আমার খুবাইবের লাশখানা জমিনে নামিয়ে দাও। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে কেঁদে কেঁদে আমার খুবাইব দোয়া চেয়েছিল, আমার খুবাইব দোয়া চেয়েছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আমার মাথার খুলিতে যেন কাফেররা শরাব না পান করে নেয়, আমার মাথার খুলিতে যেন কাফেররা মদ না পান করে নেয়, আপনি আমার জন্য দোয়া করেন। আল্লাহ নবী কাঁদা কাঁদা আওয়াজে কানেতে আওয়াজ ভেসে ভেসে আসে, ও বাবা জুবাইর ইবনুল আওয়াম, ও বাবা মিকদাদ ইবনে আমর, আমার খুবাইবের লাশটা জমিনে নামিয়ে দাও বাবা। লাশটা যদি কাফেররা পেয়ে যায় আবার নিয়ে চলে যাবে, হযরত মিকদাদ ইবনে আমর, হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটাকে জমিনে নামিয়ে দে। আল্লাহ পাকের হুকুমে জমিন কানা ফেটে গিয়ে লাশটা জমিনের নিচে চলে গেল। আল্লাহ পাকের হুকুমে জমিন কানা আবারও লেগে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। কানে যে আওয়াজ ভেসে ভেসে চলে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ কানেতে ভেসে ভেসে চলে আসছে। কানে আল্লাহ নবী নূরের জবান শরীফের আওয়াজ কানে আসছে। ও বাবা মিকদাদ ইবনে আমর, জুবাইর ইবনুল আওয়াম, ও লাশটাকে নিচে নামিয়ে দাও। ওরা যদি আবার পেয়ে যায় আবার নিয়ে গিয়ে ঝুলিয়ে দেবে, ওকে ছেড়ে দাও। ও যে আমার কাছে কেঁদে কেঁদে দোয়া চাইছে, হুজুর দোয়া করে আমার মাথার খুলি যেন কাফেররা শরাব না পান করে, ছেড়ে দাও। যেই লাশটা ঘোড়ার পিঠ থেকে মাটিতে জমিনে নামিয়েছে, আল্লাহর হুকুম জমিনটা ফেটে গিয়ে লাশটা জমিনের নিচেই চলে গেল, জমিন আবার লেগে গিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটা বর্ণনা এসেছে, এই যে দুজন লাশটা নিয়ে যায়, পিছন ফিরে দেখছে কাফেররা কাছে কাছে এসে গেছে, ধরে ফেলবে। তারা হলো লাশটা ঘোড়ার পিঠ থেকে নামিয়ে একটা গাছেতে হেলান দিয়ে রেখেই কাফেরদের দিকে তাকিয়ে আবার লাশ দেখছে, লাশ নাই। হযরত জুবাইর ইবনুল আওয়াম, হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা দুজনে বলে, আমাদের দুজনের যেন মনে হলো খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা লাশ যখন এই গাছেতে হেলান দিয়ে রেখে কাফেরদের দিকে ঘুরে দেখতে মনে হলো এই লাশটা যেন অটোমেটিক জমিনের নিচেই চলে গেল। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? তানাদের দিকে শিক্ষা না, প্রেম কাকে বলে। সামনে দেখছেন ফাঁসি এখনই দেবে, তারপরও বলছেন সুযোগ যদি পেতাম দুই রাকাত নামাজ পড়তাম। সুবহানাল্লাহ বলবেন না? ভালো হয় ছেলেরা, ভালো মানলে জায়গাটা মজবুত করে তৈরি করে। দাবি করলে শুধু হয় না। 16 আনা কবরস্থানে গিয়ে দেখতে যান, সব মুরব্বিগুলো কাতার দিয়ে ঘুমাচ্ছে, সবাই কাতারে কাতারে ঘুমায়। কিছু কিছু কবরের কাছে গিয়ে দেখবেন কবরের বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। গতকাল আপনাদের এলাকায় পানি হয়েছিল, পানি হয়নি, এক্ষুনি লাইটটা মেরে কবরস্থানে গিয়ে দেখে আসেন যে কবরগুলো ভেঙে গিয়েছে, বাঁশ, ওই কবরটার নিচে কাদা হয়ে আছে, পানি জমে আছে। একদিন আমরাও কিন্তু আমাদের মুরব্বীদের বুকের কাছে গিয়ে শোবো। পানি হলে আমাদের মধ্যে অনেকের কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। পানি হলে সেদিন আমাদের কবরও পানি জমবে। ভয় হয় না? ভয়? ও যুবক, ভয় লাগে না? ও যুবক, ভয় আসে না? ও যুবতী বোনেরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, ভয় হয় না মরণে, কবরে, আযাবে, গজবে, জাহান্নামে? মৃত্যুর কোনো বয়স হয় না। কলকাতায় ফুলবাগান বলে একটা জায়গা আছে, একটা হসপিটাল আছে বাচ্চাদের। কোনদিন কেউ গিয়েছে? আল্লাহ যেন অতি দুশ্মনকে যেতে না করে, বলুন আমি। আহা, কাঁচের ঘরগুলোতে গিয়ে দেখ বাচ্চাগুলোকে মেডিসিন দিয়ে রাখা আছে। কার আঙুল হয়নি আঙুল, কার নাকটা হয়নি, কার কান হয়নি, ওদের মেডিসিন দিয়ে রেখে দিয়েছে 6 মাস, 3 মাস, 4 মাস, অঙ্গগুলি আল্লাহর হুকুম আস্তে আস্তে হবে। ঠিক বলছে না ভুল বলছে? দুদিনের বাচ্চা ডক্টর টেস্ট করে বলছে বাচ্চাটার হার্ট ফুটো হয়ে গেছে। আহা, 2 ঘন্টার বাচ্চা ডক্টর টেস্ট করে বলছে জন্ডিস আছে। দুদিনের বাচ্চা ডক্টর টেস্ট করে বলছে বাচ্চাটার রক্তে ক্যান্সার হয়ে গেছে। আহা, আছে না নাই? একটু হ্যাঁ দেন, ভয় লাগে না? ও যুবক, ভয় হয় না? মরণের কোনো বয়স নাই, মৃত্যুর কোনো বয়স নাই। আল্লাহ ডাকলে চলে যাব। জবাবটা কি দেবো আল্লাহর আদালতে? উত্তর দেবেন আল্লাহর আদালতে। কোনোদিন ভেবে দেখেছে? ভালো ফিরে আসে, নামাজি হয়ে যায়। ছেলেরা, যুবকেরা, তরুণেরা নামাজি হন, নামাজি হন, নামাজি হয়ে যায়। আল্লাহর রাসূল বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। জোরে বল। আজকে অমরেশ্বর গ্রামে যে জলসা, এই যে প্যান্ডেল করেছেন, খুঁটি দিয়েছেন, খুঁটি, প্যান্ডেল ছাউনির উপরটা সাপোর্ট রাখার খুঁটি আছে না? না, এই খুঁটি, এই খুঁটিগুলো না থাকলে ওপরটা এত সুন্দর থাকতো না। ঠিক বললাম না ভুল বললাম? আমার নবী বলে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যার দ্বীনের খুঁটি নাই সে আবার দ্বীনে মজবুত হবে কি করে? আমার নবী বলে আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে সবথেকে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? নামাজিদের ইজ্জত এত আলা করে আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ যখন মারা যাবে, লাশটাকে গোসল দিয়ে সুন্দর কাফন পরিয়ে খাটিয়ায় করে নিয়ে জানাজা আদা করে কবরে দাফন করে দিয়ে চলে আসে মাটি দিয়ে। আল্লাহ পাক দুজন ফারিস্তা পাঠায়। নাম, ফারিস্তাদের নাম বলে মুনকার, বলে মুনকার নাকির।